দেখুন, আমরা যখন কোনো নতুন ফোন কিনি তখন আমাদের পুরনো ফোনের হোয়াটসঅ্যাপটা আমরা নতুন ফোনে ইনস্টল করি, যার ফলে কি হয়, আমরা যখন হোয়াটসঅ্যাপটা নতুন করে নতুন ফোনে ইনস্টল করি তখন আমাদের পুরনো যে হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের ওই পুরনো ফোনেই থেকে যায়। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওই নতুন ফোনে ওই পুরনো হোয়াটসঅ্যাপটাকে ইনস্টল করবেন, সঙ্গে সঙ্গে আপনার পুরনো যে হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো ছিল বা কোনো গ্রুপে আপনি যা কিছু চ্যাট করেছেন সেই সমস্ত চ্যাট এবং হোয়াটসঅ্যাপটা কিন্তু আপনি নতুন ফোনে সেট করতে পারবেন সমস্ত চ্যাট সমেত। কিভাবে করবেন চলুন দেখে নিন। তার আগে আমাকে ফলো করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখুন, এটা হচ্ছে আমার পুরনো ফোন এবং এটা হচ্ছে আমার নতুন ফোন। আমি এই ফোনের হোয়াটসঅ্যাপ এবং WhatsAppChat আমি কিন্তু নতুন ফোনটাতে আমার নিয়ে আসবো। দেখুন, এর জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে যে পুরনো ফোনের হোয়াটসঅ্যাপটা ওপেন করে ডান দিকে তিনটা ডটে ক্লিক করে সেটিংস অপশানটা অন করে নিতে হবে। তারপর একটু নিচের দিকে গিয়ে দেখুন এখানে চ্যাট অপশানটা আছে, সেই চ্যাট অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আরেকটু নিচের দিকে গিয়ে দেখুন এখানে আছে ট্রান্সফার চ্যাট, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এবার এখানে স্টার্ট করে দিতে হবে। এটা স্টার্ট করে দিলেই দেখুন একটা প্রিপেয়ারিং এর মতো একটা লেখা চালু হয়ে গেছে এবং এটা প্রিপেয়ার হচ্ছে। দেখুন, বাস এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে একটা স্ক্যানার অন হয়ে গেছে, দেখে নিন। এবার এবার চলে আসছে আমার নতুন ফোনে। এই ফোনের কাজ এখন আপাতত শেষ। এবার নতুন ফোনে কি করবেন দেখুন, যে ফোনে আপনি হোয়াটসঅ্যাপটার চ্যাটটাকে ট্রান্সফার করবেন সেই ফোনে এসে প্রথমেই আপনি এখানে আপনার ওই ফোনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখুন ইয়েস অপশানটা আছে, ইয়েস অপশানটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে কিন্তু একটা হোয়াট মানে হোয়াটসঅ্যাপের জন্য একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে ওখানে বসাতে হবে। এই ফোনে আমার ওটিপিটা আসবে, যেহেতু এইখানে আমার হোয়াটসঅ্যাপটা এবং মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এখানে একটু অপেক্ষা করতে হবে। চলে এসছে, দেখুন এইখানে আছে nine nine six five one one, এই ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। দেখুন এখানে ভেরিফাইড হয়ে গেছে। এবার এখান থেকে যেহেতু আমার লক করা আছে আমি লকটা ওপেন করে নিচ্ছি। এখানে কন্টিনিউ অপশানটাতে ক্লিক করতে হবে, এখানে কন্টিনিউ করতে হবে, এখানে অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখুন এই কিউআর কোডটা চলে এসেছে এবং এই ফোনে আমার ওই হোয়াটসঅ্যাপের ওপেন করলেই দেখুন কিউআর কোডের রেডি ছিল আমার ওই পেজটাতে। এই কিউআর কোডটাকে স্ক্যান করে দিতে হবে। দেখুন স্ক্যান করে দিলাম। এবার দেখুন আমার ওই নতুন ফোনটাকে সার্চিং হচ্ছে। এবার এখানে আমাকে একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে অ্যাকসেপ্ট অপশানটা এসেছে মোটো ফোন থেকে, যেহেতু আমার এই ফোনে আসছে চ্যাটগুলো, এখানে আমি অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করে দিয়ে আরেকটু অপেক্ষা করতে হবে। দেখুন স্টে অন the screen, অর্থাৎ স্ক্রিনের উপর থাকতে বলছে আমাকে। অর্থাৎ এই ফোনের সমস্ত WhatsAppChat কিন্তু আমার এই ফোনে আসছে, অর্থাৎ আমার পুরনো ফোনের সমস্ত WhatsAppChat এখন আমার নতুন ফোনে আসছে। এইভাবে কিন্তু আপনারাও আপনাদের পুরনো ফোনের সমস্ত WhatsAppChat এবং হোয়াটসঅ্যাপটাকে আপনারা নতুন ফোনে নিয়ে আসতে পারবেন। দেখুন এখানে রিসিভিং হচ্ছে, এখন পর্যন্ত সিক্স পার্সেন্ট হয়েছে। এইভাবে কিন্তু এটা ধীরে ধীরে একশো পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি, চলুন দেখে নিন।
দেখুন কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম লেখা চলে আসবে দুটো ফোনেই, অর্থাৎ complete set up on new phone. দেখুন এবার এখান থেকে আপনি এটা ডান করে দেবেন। এখান থেকে যদি চান সিলেক্ট করবেন অথবা not now করে দেখুন ওই ফোনের সমস্ত চ্যাট কিন্তু ওই ফোনে চলে এসেছে, অর্থাৎ যা কিছু আপনি করেছিলেন ওই ফোনে নতুন ফোনে সমস্ত কিছু চলে এসেছে। এইভাবে কিন্তু আপনারাও পুরনো ফোনের সমস্ত WhatsAppChat নতুন ফোনে ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজ এবং ইজি পদ্ধতিতে। কিন্তু আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আপনাদের কিন্তু দুটো ফোন একই নেটওয়ার্ক অর্থাৎ একই ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট থাকতে হবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে অন্যদের সাথে শেয়ার করে দেবেন।